দেখুন, উনি একটা কথা বলতেন, আমি এটা পরে অনেক ভেবেছি যে he used to say that, পত্রপত্রিকাও এটা ছাপা হয়েছে, আমরাও যেতাম, দেখতাম আমার বাবা অর্থমন্ত্রী, কিন্তু প্রায় উনি উদ্বোধন করছেন প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল উনি যাচ্ছেন কচি কাচার মেলায়, কচি কাচার আসরে। আর যত ছোট বাচ্চাদের কোনো অনুষ্ঠান উনি একেবারে একটা গ্রামের মধ্যে, ওটার মধ্যে কিছু নেই, ওখানে আমাদের নিয়ে যেতেন। পরে বুঝলাম যেটা স্যার বললেন যে উচ্চশিক্ষার খুঁটি হচ্ছে প্রাথমিক শিক্ষা। এবং আমরা জানি প্রখ্যাত মনোবিজ্ঞানী এরিক এরিকসন, উনি ছিলেন ফ্রয়েডের খুব নামকরা শিষ্য। উনি ওনারই গুরুর কিছু মতবাদ খণ্ডন করে উনি বললেন যে মানুষ আসলে সেক্সুয়াল ইনস্টিংক্ট দ্বারা যত না প্রভাবিত, তার থেকে প্রভাবিত পারিপার্শ্বিকতা সমাজ। এবং first six years of a child's life is very important. সে সময় যেই চিন্তার বীজ, আচার আচরণ সব কিছু সেটা তার সাবকনশিয়াসে চলে যায়। এবং আজকে আমি যেভাবে কথা বলছি, উনি যেভাবে কথা বলছেন, আপনি যে চিন্তা ভাবনা, সেটা এসছে কিন্তু আপনার প্রথম ছ বছরে। আপনি দেখবেন যে কোনো একটা কথা আপনি শুনছেন কিন্তু হঠাৎ রিয়্যাক্ট করে ফেললেন, তখন আপনি যদি এটা একটু প্রতিফলন ঘটান, দেখবেন যে এটার বীজটা কিন্তু আপনার একদম শৈশবে হয়তো কেউ আপনাকে ছোট করে কোনো একটা বিষয়, একটা কথা বলেছিল, ইট ওয়াজ আনরিজলভড কম্পোনেন্ট, সেটাই হয়তো ট্রমা হিসাবে আপনার ভিতরে আপনি ধারণ করেছেন। তা একটা গুড শিক্ষা ব্যবস্থায় এই ট্রমাটাকেও অ্যাড্রেস করে ওই প্রাইমারি লেভেলে। You unload your trauma. যখন ওই ট্রমা থেকে উত্তরণ হয়, then you can reflect. একজন বিখ্যাত, উনি আপনারা জানবেন, আপনারা তো হয়তো মানে I am sure that you know about him, John Dewey. উনি খুব আলোকিত চিন্তার মানুষ ছিলেন। উনি বলছিলেন যে আমরা অভিজ্ঞতা থেকে শিক্ষা নিই না, কিন্তু শিক্ষা লাভ করি অভিজ্ঞতার প্রতিফলন থেকে। অর্থাৎ একটা শিশু বা, আর Tajuddin Ahmad বলছিলেন যে প্রকৃত শিক্ষা হচ্ছে পারিপার্শ্বিকতাকে উপলব্ধি করা। আমি এই জন ডিউই আর Tajuddin Ahmad-এর চিন্তাধারার মধ্যে একটা সমন্বয় পাই। অর্থাৎ আমি হেঁটে যাচ্ছি, চারিপাশে ময়লা, আমি ভ্রুক্ষেপ নাই, কিন্তু আমি যদি আমার পারিপার্শ্বিকতাকে উপলব্ধি করি, I will stop for a second, কেউ দেখ না দেখলেও আমি ময়লাটা একটু দূরে সরিয়ে দেব। যে ছোটোবেলা আমার বাবা আমাদেরকে নিয়ে একদম ভোরবেলা আমাদের ট্রেনিং দিতেন যে ভোর পাঁচটায় উঠে যা তার রাস্তাঘাটের ময়লা পরিষ্কার করবে। এটা আমাদের তখন পাঁচ ছ বছর বয়স। তো এই যে এটা তখন তখন সাইকিতে ঢুকে যায়। তার ফলে ওই ছেলেটাই মেয়েটাই বড় হয়ে একটা পরিচ্ছন্ন চিন্তার, পরিচ্ছন্ন অভ্যাসের সে একজন নাগরিক হয়ে বড় হবে। তো এখন বাংলাদেশে আমরা বলছি শিক্ষা সংস্কার নিয়ে ভাবনা।
আমাদের কি সেই বিপ্লবী চেতনা আছে? আমাদের কি সেই রাষ্ট্রীয় ভিশন আছে? আমি হয়তো আজকের এই আলোচনায় হয়তো বলতে পারি, হ্যাঁ, বাংলাদেশে আমাদের শিক্ষার মান অনেক কমে গেছে। স্যারের সাথে বলছিলাম আমরা কথা যে আমি নিজেই দেখেছি সাতাত্তর আটাত্তর সালে মালয়েশিয়া থেকে প্রচুর স্টুডেন্ট আসতো ঢাকা মেডিকেলে পড়তে, আজ আসে না একজনও। কারণ মালয়েশিয়া নিজেই এখন মেডিকেল ট্যুরিজমে এগিয়ে যাচ্ছে, তাদের কাছে মানুষ আসছে ভালো চিকিৎসা সেবা নেওয়ার জন্য থ্রু অ্যাগেন এডুকেশন সিস্টেমে থেকে। তাহলে আমরা কেন পিছিয়ে পড়লাম? ঢাকা বিশ্ববিদ্যালয় বলে ওয়ার্ল্ডের লার্জেস্ট পাবলিক ইউনিভার্সিটি, কিন্তু কটা আমরা মেধাসম্পন্ন, মানে জ্ঞান বিজ্ঞানের কটা বই কত আলোড়ন জাগিয়েছে, মেধাসম্পন্ন কজন মানুষকে আমরা ক্রিয়েট করতে পেরেছি? এটার পেছনে হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার অভাব। আমি এখানে হয়তো বলবো যে ওকে, শিক্ষা সংস্কারের জন্য প্রপার টিচার্স ট্রেনিংয়ের দরকার, ইনফ্রাস্ট্রাকচার আরও মজবুত করতে হবে, আমাদের মডার্ন ওয়ার্ল্ডের যে জটিলতা, এই যে আর বিশেষ করে আপনার টেকনিক্যাল সাইডে যে দ্রুত একটা পরিবর্তন ঘটছে সেটাতে সমন্বয় রাখার জন্য আমাদের ডিজিটাল টুলসগুলোর আপগ্রেড করতে হবে। আমরা বলতে পারি যে ইনক্লুসিভিটি সেটার প্রয়োজন হবে, যে সেখানে যাতে গ্রামের ছেলেটা যেই লেভেলে শিক্ষা পাবে শহরেও সেম সেম লেভেলে, অর্থাৎ শিক্ষার সমমানের হবে এবং সে যে পেশারই হোক, কৃষক, মজুর, ধনী, গরিব, সবার একটা বেসিক।